ভাই, আসসালামু আলাইকুম।
হইছে একমাত্র সাংবাদিকের জন্যই। মিডিয়ার দ্বারাতে, নিরপেক্ষ নিউজের দ্বারাতেই আজকে আমাদের
প্রত্যেক তারিখে সাংবাদিকরা
যারা তার সাথে এই যে যারা আছে, আমরা যারা বাইরে আছি, তারা আমি যা বলবো সত্য কথা বলবো। কারণ আমি কারো ছাত্রদলের প্রতিষ্ঠা থেকে শুরু করছি।
হুমায়ুন ভাই নারায়ণগঞ্জের ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি।
হ্যাঁ, আমার এরপরেই জাকির খান। জাকির খান। আমাদের বিশ্বাস যে আমাদের যারা
শুকরিয়া জ্ঞাপন করার জন্য আমরা জালেমের শোষক থেকে এবং জুলুম থেকে আল্লাহ আমরা পরিত্রাণ পেয়েছি। স্বৈর শাসক থেকে পরিত্রাণের পরে আল্লাহ আমরা এখানে একত্রিত হয়েছি ন্যায় বিচারকে প্রতিষ্ঠা করার জন্য। কবুল করে নাও। তোমার এই জমিনে যাতে আমরা সুন্দর, সুষ্ঠুভাবে এবং শান্তি শৃঙ্খলার সাথে জীবনযাপন করতে পারি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট জনাব জাকির খান, ওনাকে আল্লাহ তুমি নেক হায়াত দান করো।
আমিন।
ওমরের মতো করে আল্লাহ তুমি তাকে ন্যায়পরায়ণ হিসেবে কবুল করে নাও। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। আল্লাহ তুমি, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা আইনজীবীবৃন্দ, আমরা ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আল্লাহ ন্যায় ইনসাফ ভিত্তিক এবং ন্যায়পরায়ণভাবে এই জমিনে যাতে সকল বিচার প্রার্থীগণ ন্যায় বিচার পায় এবং নির্দোষ ব্যক্তিরা আল্লাহ নির্দোষ প্রমাণিত হয়ে আল্লাহ খালাস পায়, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। আল্লাহ তুমি আমাদেরকে নেক হায়াত দান করো, ইসলামী শরিয়া মোতাবেক আমাদের জীবনযাপন করার মতো তৌফিক দান করো, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার মতো তৌফিক দাও।